যারা নামাজকে জীবনের সবচেয়ে বড় সম্মান মনে করতেন, সাহাবীদের চোখে নামাজ। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু একবার যুদ্ধের সময় তার শরীরে একটি বিষধর বর্ষা বিদ্ধ হয়। চিকিৎসকরা বললেন, বের করলে প্রচণ্ড যন্ত্রণা হবে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে নামাজে দাঁড়াতে দাও। আমি যখন আমার প্রভুর সামনে থাকব, তখন আমার শরীর দুনিয়ার যন্ত্রণা অনুভব করবে না। ডাক্তাররা তার নামাজে দাঁড়ানোর মুহূর্তেই অস্ত্রোপচার করলেন, আর তিনি কিছুই বুঝলেন না। এই ছিল সাহাবীদের নামাজের অবস্থা। একবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার তিনি মারাত্মকভাবে আহত অবস্থায় ছিলেন। তার পেট চিরে গিয়েছিল, চেতনা আসা যাওয়ার মধ্যে। তখন আজান হল। উনি চোখ খুলে শুধু একটা কথাই বললেন, নামাজ হয়েছে? লোকে বলল, হ্যাঁ। তিনি বললেন, যে নামাজ ছেড়ে দেয় তার ইসলামে কোনো স্থান নেই। তিনি রক্তাক্ত শরীর নিয়েই উবু করে নামাজে দাঁড়ালেন। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার জীবনে সবচেয়ে শান্তির সময় কখন ছিল? তিনি বললেন, যখন আমি নামাজে থাকি তখন দুনিয়া ও আখিরাত ভুলে যাই, শুধু আমি আর আমার রব। এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন কিয়ামতের দিনের চিন্তা তাকে কাঁদিয়ে তুলত। তিনি নামাজে দাঁড়িয়ে পড়তেন, তার পা ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি তো নিষ্পাপ, তাও এত নামাজ, এত কাঁদেন কেন? তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? সহিহ বুখারী। নামাজ তাদের কাছে ছিল চিন্তার জায়গা না, নামাজ ছিল তাদের ভালোবাসার জায়গা। তারা বলতেন, নামাজ ছাড়া আমরা কিছুই না, নামাজই আমাদের জীবনের প্রথম ও শেষ পরিচয়। প্রিয় ভাই ও বোন, আমরা কি ওদের উত্তরসূরি? আমরা কি সেই উম্মত যারা বলি কি নবীজির ভালোবাসায় জীবন দিচ্ছি? তাহলে তার প্রিয় জিনিস নামাজ কে সময়মতো আদায় করি না কেন? আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি নামাজকে জীবনের অগ্রাধিকার বানাব, যেমন সাহাবীরা করতেন, যেমন নবীজি শিখিয়েছেন। কমেন্টে লিখো, আল্লাহ আমাকে সময়মতো নামাজ পড়ার তৌফিক দাও। ভিডিওটি শেয়ার করো, যেন নবীজির উম্মতদের হৃদয় আবার নামাজের প্রেমে জ্বলে ওঠে।